শীতের মুখে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষে আবারও তৈরি হতে পারে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়। ইতিমধ্যে বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে একটা নতুন ঘূর্ণাবর্তন। বেশ একাধিক জেলায় আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরের হাওয়ায় শীতল হাওয়ায় কিন্তু হু হু করে নামছে তাপমাত্রা। ফলে বেশ কিছু জেলাতে এখন থেকে শীতের অত্যন্ত আনাগোনা শুরু হয়ে গেছে এবং বর্তমান তেরো ডিগ্রির ঘরে নেমে গিয়েছে তাপমাত্রা। তবে বঙ্গোপসাগরে আবার নতুন করে ঘূর্ণাবর্তনের ফলে আবারও তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। শুধু সুপ্রিয় দর্শক, আজ কার্তিক মাসের সাতাশ তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের চোদ্দো তারিখ শুক্রবার। আজকের আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে আবারও নতুন করে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। নভেম্বরের শেষেই হতে পারে কিন্তু ঝড় বৃষ্টি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ শুক্রবার চোদ্দোই নভেম্বর, আমরা একটু স্যাটেলাইট মোডে দেখে নেব আজকে সারাদিন ওয়েদার কেমন থাকছে এবং পাশাপাশি আগামী পাঁচ দিনের ওয়েদারও আমরা জেনে নেব। এবং এই বঙ্গোপসাগরে নতুন করে যে ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে, এই ঘূর্ণাবর্তনের ফলে যে একটা ঝড়ে পরিণত এবং নিম্নচাপ হবে, সেই নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি এবং ঝড় বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবাংলার এর কতটা ক্ষতি হতে পারে তা আমরা জেনে নেব এই ভিডিওতে। এবং রোজ সকালে আবহাওয়ার আপডেট জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে ফলো রাখবেন এবং যারা চ্যানেলে প্রথমবার, আমি সবাইকে বলব প্লিজ ফলো করে নেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাংলার দুই বাংলা, বাংলাদেশ অর্থাৎ পশ্চিম বাংলার আকাশ একেবারেই পরিষ্কার। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, দক্ষিণ জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুর, কালিম্পং, ঝাড়গ্রাম সমস্ত জায়গার আকাশ একেবারেই কিন্তু পরিষ্কার। পাশাপাশি বাংলাদেশ, চট্টগ্রাম, খুলনা, বরিশাল সমস্ত জায়গাগুলিতে আজকের কিন্তু আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং মেঘলা নয় বললেও হালকা একটু মেঘলা হতে পারে, যেহেতু পাহাড়ি এলাকা তো, ওখানে নতুন করে একটু উত্তরের বাতাস যেহেতু আসে, আর এমনি পাহাড়ি এলাকায় একটু হালকা ওয়েদার মেঘলা থাকতে পারে, একদম না থাকারই কথা। তো সুপ্রিয় দর্শক, বাংলার কোনো জায়গায় এখনও মেঘলা আকাশ নেই। তো পাশাপাশি এখন বৃষ্টিটা আমরা একটু দেখে নেব জুম করে। দেখতে পাচ্ছি উত্তরের বাতাস কিন্তু হু হু করে ভিতরে ঢুকছে, বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসছে। ইতিমধ্যে কিন্তু কোনো বৃষ্টির ওয়েদার নেই। যেগুলো আমি বলছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু একেবারেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং গত তিন চার দিনও আকাশ একেবারেই পরিষ্কার থাকছে।